আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো মিনিস্টারি বলদিয়ার Agriculture visa সম্পর্কে। Agriculture কাজ অনেক ভালো, মিনিস্টারি বলদিয়া ভিসার কাজ বলতেই অনেক ভালো, কারণ এটি সরকারি চাকরি, সৌদি আরবের নিজস্ব সরকার কর্তৃক চাকরি, যেমন পৌরসভার যেরকম এটাও সেম সরকারি চাকরি। তো এইখানে Agriculture ভিসার কাজ হইল, আমি বলতেছি আপনাদেরকে বিস্তারিত, আপনারা ভিডিও দেখতে থাকেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। আর নিত্য নতুন প্রবাসের আপডেট পাইতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো Agriculture ভিসার স্যালারি হবে পনেরোশো রিয়াল, বেতন কোনো সময় মিস হবে না। মাস শেষ হইতে যাবে আপনার কার্ডের মধ্যে, ব্যাংক কার্ডের মধ্যে স্যালারি চলে আসবে নিঃসন্দেহ, টাকা কোনো মাইন নাই, যার কারণে সৌদি আরবের নাম্বার ওয়ান কোম্পানি বেশি বেতনে। Agriculture ভিসার স্যালারি হলো পনেরোশো রিয়াল। তো সামনে আরও বাড়াইতে পারে, সরকারি কোনো হুকুম আসলে স্যালারি অবশ্যই বাড়ানো হবে, বাড়বে। তো এই ভিসার কাজ কি আমি বলতেছি আপনাদেরকে। এই ভিসার কাজগুলো হলো, Agriculture ভিসার কাজগুলো হলো গাছ লাগানো, চারা রোপণ করা, চারা থেকে গাছ লাগানো, ছোট ছোট ঘর বানানো হবে, এই গাছগুলাতে সার দেওয়া, এ মনে করেন এগুলাই, ঠিক আছে। রাস্তার সাইড দিয়ে গাছ লাগাইতে হইব, ওই গাছগুলা নিড়াইতে হইব, এগুলোই। আবার বিভিন্ন পার্ক আছে, বিভিন্ন পার্কের মধ্যে আবার গাছ লাগাইতে হইব, সার দিতে হইব সময় মতন। এভাবেই মিনিস্টারি বলদিয়ার Agriculture ভিসার কাজগুলি করা হয়। আর গাছগুলি বেশি বড় হইলে এগুলা কেটে দেওয়া হয়। আবার রাস্তার সাইডে বা বিভিন্ন পার্কে ডিজাইন করে কাটার জন্য বলা হয়, তো ওইগুলা ওরা দেখায় দিবে, স্যাম্পল দিয়ে দিবে, এভাবে কাটতে হবে। এই কাজগুলা অনেকগুলা সেক্টর আছে, এক একজন মানুষ এক এক রকম কাজ করে। যারা চারা লাগায় তো তাদের সাইড আলাদা, আবার যারা বীজ রোপণ করে তাদের সাইড আলাদা, আর যারা গাছে পানি দেয় তাদের সাইড আলাদা। এরকম Agriculture ভিসার কাজ যা যেভাবে খাটিয়ে নিতে পারেন ভাই, এটা হইল আসল কথা। তো আপনারা আসেন, আসলে একটু যেই মিনিস্টারি বলাতিয়াতে আসবেন, লোকের কাছে যাই না শুনে অবশ্যই আসবেন, ঠিক আছে। তো আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর মিনিস্টারি বলদিয়াতে কোনো ওভার টাইম নাই, এটা মাথায় রাখবেন। যদি সরকার থেকে কোনো সময় ওভার টাইমের হিসাব আসে তাহলে অবশ্যই ওভার টাইম দেওয়া হবে।
আমি কিছু স্যাম্পল কালেক্ট করেছি, এই কাজগুলো হয়ে থাকবে। এই দেখেন ফুল গাছ রাস্তা সাইডে, এভাবে দুই লাইনের রাস্তা, দুই সাইড দিয়ে রাস্তা, এ মাঝে ফুল গাছ লাগানো হয়েছে। এগুলোর মধ্যে ঘাস জ্বালাইলে ঘাসগুলি ছাড়তে হবে। আর এই যে দেখেন গাছ লাগানো আছে, এই গাছগুলো লাগাইতে হবে।
বা গাছে পানি দিতে হবে সময় মতন, এই কাজগুলি করতে হবে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, এইগুলাতে কীটনাশক দিতে হবে, সার দিতে হবে। আপনাকে এই বাড়িতে যেরকম আপনি চাষাবাদ করলে যেভাবে ইয়ে করেন না, এগুলোই মিনিস্টারি বলদিয়ার Agriculture কাজ, ঠিক আছে ভাই। আর কি ফুল গাছ, বিভিন্ন গাছ পার্কের মধ্যে হয়, ঠিক আছে। এভাবেই আপনাকে কাজগুলি করতে হবে। এই দেখেন আমি আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি, আমি যা কয়টা স্যাম্পল কালেক্ট করতে পেরেছি আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, ঠিক আছে। আর মিনিস্টারি বলদিয়া থেকে আপনাকে কখনো পাঠানো হবে না, আপনি যদি কাজ না জানেন আপনাকে শিখিয়ে দেওয়া হবে, এটা গ্যারান্টি। এই দেখেন, এই দেখেন ওই সাইডে, রাস্তার ওই সাইডে গাছগুলো দেখেন ডিজাইন করে কাটা হয়েছে। আপনাকে যখন বলা হবে গাছগুলি ডিজাইন করে কাটেন, তখন আপনাকে কাটার জন্য অবশ্যই কিছু না কিছু দিবি, ঠিক আছে, যাতে করে ডিজাইন করে কাটতে পারেন। এতটা চাপ নাই ভাই, সব কিছুই সহজ মোটামুটি।
নিঃসন্দেহ আপনি মিনিস্টারি বলদিয়াতে আসতে পারবেন। আর আপনি যেই বলদিয়াতে যাবেন, যদি পুরানো কোনো লোক থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, চেষ্টা করে দেখবেন কি অবস্থা। এই হইল মিনিস্টারি বলদিয়ার অবস্থা, আমি আপনাদেরকে আরও দেখাইতেছি। এই যে দেখেন রাস্তার সাইডে গাছগুলো লাগানো আছে, ওই যে দেখেন রাস্তার অপোজিট সাইডে ডিজাইন করে গাছগুলি কাটা হয়েছে, ঠিক আছে। অনেক সহজেই কাটা, আপনি নিঃসন্দেহে আসতে পারেন। আমি আপনাদেরকে আরও দেখাইতেছি। এই দেখেন গাছগুলি বড় হয়ে গেছে, এটি হলো হাইওয়ে রোডের পাশে। এই দেখেন পাইপ ফেলানো আছে, এই পাইপ দিয়ে পানি দিতে হয়। গাছগুলি বড় হয়ে গেলে, গাছের পাতা বড় হয়ে গেলে অবশ্যই কেটে দিতে হয়।
তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।